নমস্কার। প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পরে প্রশাসনিক প্রধান হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কিছু যায় আসে? কারণ এই জরিমানার অর্থ তো মেটানো হবে সাধারণ জনগণের দেওয়া কর থেকে। দ্বিতীয়ত যে প্রশ্নটা উঠে আসছে, রাজ্যে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে সাধারণ জনগণকে আরও বিভিন্ন ক্ষেত্রে যেভাবে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলির সুরাহা আদৌ কি পাওয়া যাবে? সুপ্রিম কোর্টে এবার জোর ধাক্কা খেল পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। এক সরকারি কর্মীর অবসরকালীন প্রাপ্য মামলায় রাজ্যের ভূমিকায় ক্ষুব্ধ দেশের সর্বোচ্চ আদালত। আঠেরো বছর পেরিয়ে গেলেও পাওনা না মিটিয়ে উল্টে দেরিতে ভিত্তিহীন মামলা করায় এবার পশ্চিমবঙ্গ সরকারকে দশ লক্ষ টাকা জরিমানা করল সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চ।